كل نفس بما كسبت رهينة. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সুধী, আপনারা রাস্তাঘাটে যারা আছেন, মেহেরবানি করে আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি। রাস্তাঘাটে, দোকানপাটে, যে যেখানে আছি, মেহেরবানি করে আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি। এই বরকতি মজলিসে আমরা উপস্থিত হওয়ার চেষ্টা করি। আমাদের মধ্যে যিনি উপস্থিত আছেন, আমাদের হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারকাতুহুম স্টেজে উপস্থিত আছেন। ইনশাআল্লাহ কয়েক মিনিটের ভিতরে হজরতের আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করা হবে। মেহেরবানি করে আমরা আর রাস্তাঘাটে, দোকানপাটে অনর্থক সময় নষ্ট না করি। দেখেন, এখানে একটা মাদ্রাসা আপনাদের এই তেমুন্না এবং মাধবপুরের মধ্যে, আমি মনে করি পুরা মাধবপুর থানার মধ্যে এটা একটা উল্লেখযোগ্য মাদ্রাসা এবং সর্বদিক দিয়া আলহামদুলিল্লাহ এটা আমাদের গর্ব, আমাদের এলাকার গর্ব যে এরকম একটা প্রতিষ্ঠান আমাদের তেমুন্নাতে আলহামদুলিল্লাহ আছে, এটা নিয়ে আমরা গর্ব করি। তো এই মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের এই মাহফিল। আমি তো আপনাদের এলাকারই, তো এখানে আমার কোনো বক্তব্য না, ইনশাল্লাহ হুজুরের আগে আমি জাস্ট আপনাদেরকে গুছানোর জন্য, বসানোর জন্য এখানে বসছি। মেহেরবানি করে আমরা আর রাস্তাঘাটে সময় নষ্ট না করি। দেখেন, আমি ছোট্ট একটা আয়াত পড়ছি সংক্ষিপ্তভাবে, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা। প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে হবে। এটা কিন্তু আমরা বিশ্বাস করি, বিশ্বাস করি বলেই আমরা ইমানদার, যে আমাদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে দাঁড়াইতে হবে এবং পাই পাই করে হিসাব দিতে হবে। হিসাব ছাড়া সামনে আগানোর কোনো সিস্টেম আছে? কোনো সিস্টেম নাই। আপনি যে কোনো দল করেন, যে কোনো মতে চলেন, কিন্তু এটা জাইনা রাখেন যে আমাদের জীবনের হিসাব দিতে হবে। হিসাব ছাড়া আমাদেরকে ছাড়া যাবে না। হিসাব আছে বিধায় আমাদেরকে আল্লাহ গজব দিয়া ধ্বংস করে না। না হয় আমরা যেই পরিমাণ আকাম কুকাম, দিনের কাম রাত্রের কাম করি, যেই পরিমাণ গুনাহের পিএইচডি করি, উচিত তো ছিল ফেরেশতা আমাদেরকে জাগাত মাইরা লওয়া, গজব দিয়া মাইরা লওয়ার দরকার ছিল, কিন্তু মারে না কেন? তার কারণ হলো আমরা একটা হিসাব আছে। যেমন একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। আমরা এখানে যে হোটেল আছে না, তেমুন্না বাজারের মোড়ে তো হোটেল আছে। এই হোটেলে যিনি খাবার পরিবেশন করেন ওনারা আপনারা কি বলেন? মেসিয়ার কন না? আর যিনি খায় তো কাস্টমার। তো মেসিয়ারের দায়িত্ব কি? খাবার পরিবেশন করা। কাস্টমারের দায়িত্ব হলো খাওয়ান। আর যিনি সামনের মানে কাউন্টারে বসা থাকে চেয়ারে, উনি হলো ম্যানেজার, হিসাব নিবে, ঠিক না? তো এক ব্যক্তি হোটেলের ভিতরে ঢুকছে, ঢুকার পরে অর্ডার দিতেছে, ভাই আমার খানা নিয়ে আসেন। প্রচুর পরিমাণ অর্ডার দিছে, প্রচুর পরিমাণ তার সামনে খাবার পরিবেশন করছে, ইচ্ছা মতো লোক খাইতেছে আর অর্ডার দিতেছে। এক পর্যায়ে মেসিয়ার বেচারা খুব ক্লান্ত, যে এই পরিমাণ খানা খাইতেছে তার সুরতে চেহারা তো বোঝা যায় না যে সে হিসাব দিতে পারবে, যেই পরিমাণ খাইছে। তো রাগ কইরা একটা লাড়ি লইছে হাতে, তো লাড়ি লইয়া সিদ্ধান্ত নিছে যে এই কাস্টমাররে মারবো। তো ম্যানেজারে হঠাৎ করে বিষয়টা দেখছে, দেখার পরে বলল, ঘটনা কি, তুমি হাতে লাঠি লইছো কেন? ও স্যার, এর ইচ্ছা মতো ফিডাম। কেন? হে যেই পরিমাণ খাইছে হিসাব দিতে পারতো না, এ খালি অর্ডারই দিতে আসে। ম্যানেজার বলল যে তোমার দায়িত্বটা কি? যে স্যার দায়িত্ব তো আমি খাওয়ান দেওয়ান। তো তুমি তোমার দায়িত্ব পালন করো, আর এর দায়িত্ব তো খাওয়া, সে কাস্টমার, সে খাবে, আর তোমার দায়িত্ব হইল খাওয়ান পরিবেশন করা। আর হিসাব যদি নিতে হয়, আমারও তো এখানে বসাইছে, হিসাব নেওয়ার দায়িত্ব তো আমার, তোমার দায়িত্ব খাবার দেওয়া, তার কাজ হইল খাওয়া, আমার দায়িত্ব হইল হিসাব নেওয়া। সে আরো যা পারে খাক, কিন্তু হিসাব না দিয়া সে হোটেল থেকে বাড়িতে পারবে না। কথা কন, হিসাব না নিয়া, হিসাব না দিয়া, বিল না দিয়া হোটেল থেকে বাড়িতে পারবো? এটার দায়িত্ব কার? ম্যানেজারের। আর মেসিয়ারের দায়িত্ব খাবার দেওয়া। এই জন্য মেসিয়ার এই দায়িত্ব নাই যে তার উপরে আঘাত করা, তার কাছ থেকে হিসাব নেওয়ার দায়িত্ব মেসিয়ারের না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষ যেই পরিমাণ গুনাহে লিপ্ত, গুনাহের প্রতিযোগিতায় লিপ্ত, ফেরেশতারা মাঝে মধ্যে আল্লাহরে কয়, আল্লাহ আমি এর সাইজ করতাম, জাগাত মাইরা লাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোর দায়িত্ব আমার বন্দাকে সেভ করা, তোর দায়িত্ব মারা না। আমি আল্লাহ তার হিসাব না নিয়া তার আমি সামনে আগাইবার সুযোগ দিব না। সুতরাং হিসাব নেওয়ার দায়িত্ব আমার, আর তোর দায়িত্ব আমার বন্দাকে সেভ করা। এই জন্য আমরা আল্লাহ গজব দিয়ে মারে না, কারণ আমরা একটা হিসাব আছে। তো আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেকটা মানুষের কিন্তু হিসাব আছে। কথা বলার সময় আমরা হিসাব করে কথা বলা দরকার। চাইলে একজনের বিরুদ্ধে আপনি মিথ্যা তহমত দিতে পারেন না, চাইলে একজনকে ঘায়েল করার জন্য তার বিরুদ্ধে মিথ্যা তহমত আপনি উঠাই দিতে পারেন না, কারণ আপনি একবার চিন্তা করেন যে আপনার হিসাব আছে, আপনার হিসাব আছে। কিন্তু আপনি মন চাইছেন একজনের নামে মিথ্যা তহমত দিয়ে দিলেন, লোকটা আদৌ কাজ করছে কিনা, আদৌ কাজের সাথে জড়িত কিনা, আপনি তো একটু বোঝার দরকার। এরপরও যদি আপনি একজনের বিরুদ্ধে বা মিথ্যা তহমত দেন, আল্লাহর কসম, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় হিসাব না দিয়ে সামনে আগাইতে পারবেন না। হিসাব দিতে হইব নি, হিসাব দিতে হবে। এই জন্য আমি আপনাদের কাছে বলবো, দেখেন আজকে এই মাদ্রাসা কেন্দ্রিক এই মাহফিল, আমরা রাস্তাঘাটে ঘোরাফেরা না করে এই মজলিসে বসার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।
কথা বলার সুযোগও নাই, হুজুর বইয়া রইছে দাঁড়ে, কথা তো ভিতর থেকে আইতেইব, কথা তো আইতো না, কথা কইতে গেলে ফেস মেস লাগে যাবো গা।
কালেকশন শেষে করে নেব।
কথা বলছেন?
শেষে আগে যদি লোক আসুক শেষে।
আমরা বসে যাই ইনশাল্লাহ, বসে যাই। 5 মিনিট কথা চলতো নি, তাহলে বসে যান। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। বিশ্বাস হয়? এমন কোন মানুষ নাই যে আল্লাহর সামনে হিসাব দিবে না। তবে একটা কথা জানা রাখা দরকার, ইল্লা আসহাবাল ইয়ামিন। আল্লাহ বলেন আসহাবি ইয়ামিন যারা, শুধু তাদেরকে আমি বিনা হিসাবে জান্নাত দিব। সুবহান। কিন্তু হিসাব যদি কারো কাছ থেকে নেয় তাহলে কিন্তু আটকা পড়ে যাব। কারণ পৃথিবীতে হিসাব দেওয়ার যোগ্যতা কারো নাই, কারো নাই। আল্লাহর নবী বলেন, আমার সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই, আমার কাছ থেকে মালিক কোনোদিন হিসাব নিবে না। কিন্তু আমার কাছ থেকেও যদি মালিক হিসাব চায় গো, আল্লাহর সামনে দাঁড়াইয়া আমি নবী হিসাব দেওয়ার যোগ্যতা রাখি না। আমার নবী বলেন যে আমার কাছ থেকে আল্লাহ হিসাব নিবে না, যদি নেয় আর আমারও যদি হিসাব দেন, আমি নবীও হিসাব দেওয়ার যোগ্যতা রাখি না। কি বুঝলেন? কারণ মালিক নবীর কাছ থেকে হিসাব নিবে না, কিন্তু আল্লাহর পয়গম্বর আমাদেরকে বলতেছেন, আমার কাছেও যদি মালিক হিসাব চায়, হিসাব দেওয়ার যোগ্যতা আমার নাই। তাহলে যাদেরকে জান্নাত দিবে হিসাব নিয়া দিবে না, বিনা হিসাবেই জান্নাত দিবে। আমার যুবক ভাইয়েরা, মালিক যদি হিসাব চায় গো, আটকা পড়ে যাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আটকা পড়বো এতে কোনো সন্দেহ নেই। কারণ এবাদত দিয়াও মালিকের জান্নাত পাওয়া সম্ভব না। যে আমি প্রতিদিন এই পরিমাণ এবাদত করি, আমার এত নেকি আছে, এই নেকির পরিবর্তে আমি আল্লাহর তরি জান্নাত পাবো, বিষয়টা কিন্তু এমনও না। বনি ইসরায়েলের এক ব্যক্তি 500 বছর এবাদত করছে। কত বছর? 500 বছর।
500 বছরের ভিতরে একটা গুনাহও আল্লাহর বন্দার নাই। চিন্তা করছেন? 500 বছর ইবাদত করছে একটা দ্বীপের মধ্যে, চতুর্দিকে সাগরের পানি, লবণাক্ত পানি, মাঝখানে একটা দ্বীপ, এখানে বৈশা বুজুর্গ ইবাদত করছে 500 বছর। আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীপের মধ্যে মিষ্টি পানির ব্যবস্থা করে দিছে, জান্নাতি ফল তারে খাওয়াইয়া 500 বছর দ্বীপের মধ্যে অবস্থান করছে এবং 500 বছর মালিকের ইবাদত করছে। আল্লাহর নবী বলেন, এই ব্যক্তিটা একদিন মালিকের কাছে দোয়া করছে, আল্লাহ আপনি আমারে সেজদারত অবস্থায় মৃত্যু দিয়েন, হাসরের মাঠে যেন আমি সেজদার থেকে উঠা দাঁড়াইতে পারি। আল্লাহ তার দোয়া কবুল করছে। পয়গম্বর বলেন, এই ব্যক্তিটা কিয়ামতের মাঠে সেজদারত অবস্থা ওইটা দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, এ ফেরেশতারা, আমার এই বান্দা 500 বছর ইবাদত করছে রে, আমার বান্দা একটা গুনাহও করে নাই, আমার বান্দারে আমার দয়া মায়া দিয়া জান্নাতে ঢুকায়া দেয়। আল্লাহ বলেন, আমার দয়া মায়া দিয়া জান্নাতের ভিতরে ঢুকায়া দাও। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, ওই ব্যক্তি কয়, আল্লাহ আপনার দয়া মায়ায় যদি আমার জান্নাতের ভিতরে ঢুকতে হয়, তাহলে আমার 500 বছরের এবাদত গেল কোথায়? সে আল্লাহর কাছে 500 বছরের এবাদতের হিসাব চায়। আল্লাহ কয়, আমার দয়া মায়া দিয়ে এরা জান্নাতে ঢুকা, কিন্তু সে কয়, তা আপনার দয়া মায়ায় যদি জান্নাতে যাওয়া লাগে, আমার 500 বছরের এবাদত গেছে গো। আল্লাহ আবার বললেন, ফেরেশতারা, আমার বান্দারে আমার দয়া মায়া দিয়া জান্নাতের ভিতরে ঢুকায়া দাও। সে আবার বলতেছে, আল্লাহ আপনার দয়া মায়ায় যদি জান্নাতে যাই গো, তাহলে আমার 500 বছরের ইবাদত গেল কোথায়? এখন তো সে ইবাদতের হিসাব চায়। আল্লাহ কয়, ঠিক আছে, সুজা ইসলাম গেছত না, তে দাঁড়া লাইনও, দাঁড়া দাঁড়া লাইনও, হিসাব দিয়ে পরে যা। হিসাব কত বছর? 500 বছর দাঁড়ায় থাক, 50,000 বছর বিচারের মাঠ কায়েম হবে, দাঁড়া, সুজা জান্নাত ভাল লাগছে না। এবার দাঁড়াইতে দাঁড়াইতে সে এতটা ক্লান্ত আর এতটা পিপাসা তার লাগছে, পাগল পাগল হইয়া সে বলতে লাগলো, আমারে পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। পানির পিপাসায় পাগল হয়ে গেছে। ফেরেশতারা বলে, এখানে পানি পান করতে হইলে এমনি এমনি পানি দেওয়া হয় না, এবাদত লাগে, বিনিময় ছাড়া পানি দেওয়া হয় না। সে বলল, আমার এক গ্লাস পানি দাও। বলে, এক গ্লাস পানির দাম হলো 500 বছরের এবাদত। কথা বুঝতেছেন? তো এবাদত লইয়া খুব অহংকার করছিল যে আমি এবাদতে জান্নাতে যাবো। অন দেখা যায় 500 বছরের এবাদত মাত্র এক গ্লাস পানি।
এত বছর ইবাদত করছে, মাত্র এক গ্লাস পানি পর্যন্ত সে গেছে। এবার পাগল হয়ে গেছে যে আমার এত পিপাসা লাগছে, আমি 250 বছরের ইবাদত দিলাম, আমারে পানি দাও। বলে আধা গ্লাস পাইবি। আধা গ্লাস পানি তার টুডো ভিজলো না, গলাও ভিজলো না। আরো 250 বছরের ইবাদত দিল, এক গ্লাস পানি। পানির পিপাসা কি শেষ? পানির পিপাসা শেষ না। এখন বন্দার আর ইবাদত আসেনি? নাই, শেষ। এখন কোথায় যাইব? জাহান্নাম। এখন আল্লাহ হয়ে জাহান্নাম লয়ে যা। তখন পিছে দিয়া ছায়ার আল্লাহ, এবাদতের দরকার নাই, আপনার দয়া মায়া দিয়ে আমার জান্নাত দেন। সুবহান আল্লাহ বলেন, 500 বছরের ইবাদত নিয়ে তুই অহংকার করলি, তুই ইবাদতের বিনিময়ে জান্নাতে যাবি, অথচ 500 বছর ইবাদত এক গ্লাস পানির কাছে বিক্রি করে দিলি। বান্দারে একবার চিন্তা কর, 500 বছর আমি তোরে কত মিষ্টি পানি পান করাইলাম, আমি তোরে কত ফল খাওয়াইলাম, কত নিয়ামত আমি তোরে দিলাম। আমি যদি তোরে সুস্থ না রাখতাম, বল বন্দা তুই কেমনে ইবাদত করতি? আমি তোরে সুস্থ রাখছি, তাই তো তুই ইবাদত করতে পারছস। এগুলার হিসাব দে। বলুন, হিসাব দিয়া কি জান্নাতে যাওয়া সম্ভব? কথা হয় না। হিসাব দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না। জান্নাত যদি যাইতে হয় মালিকের দয়া মায়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসহাবে ইয়ামিন যারা, আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিব। কিন্তু বিনা হিসাবে কারা জান্নাত পাবে? যারা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম নবীর তরিকায় জীবন যাপন করছে, আল্লাহর হুকুম মানছে, হক হালাল মাইনা চলছে, এরকম ব্যক্তিরা যখন ইবাদত করে কবরে যাবে, আল্লাহ তাদেরকে দয়া মায়া করে জান্নাত দিবে। এই দয়া মায়ার দরকার আছে না না? আসেনি? তাহলে এখনো যারা রাস্তাঘাটে আছে এরার আল্লাহর দয়া মায়ার দরকার নাই। যারা দোকান পাটে আছে এরার আল্লাহর দয়া মায়ার দরকার নাই। যদি থাকে তাহলে আমরা তাড়াতাড়ি মাদ্রা এই প্যান্ডেলের ভিতরে আওয়া দরকার। কারণ ইবাদত দিয়া সব সম্ভব না, আল্লাহর মায়া দয়া দরকার। তো মায়া দয়া কারে করব? যারা আল্লাহর হুকুম আর নবীর তরিকায় চলছে তাদের মায়া দয়া দরকার। সম্মানিত সুধী, দেখেন আপনারা এখানে আজকে আমাদের আইবি সব তো আছেই। আরেকটা সুসংবাদ হলো আমাদের হবিগঞ্জ জেলা সুপার, আপনারা সামনে বসা জেলা সুপার, উনি আমার মাদ্রাসায় গেছিল, তো ওখান থেকে স্যারের গাড়ি দিয়ে আমি আসছি। এটা আমাদের হবিগঞ্জ জেলার দায়িত্বশীল উনি। আমরা যতটুকু পারি স্যারকে বলবো যে আপনিও একটু দৃষ্টি রাখবেন ইনশাআল্লাহ আমাদের এরিয়াটা। আর এই মুহূর্তে আমি আর সামনে নিতেছি না সময়, কারণ হজরত বসা, এখান থেকে আবার আরেক জায়গায়, আরো দুই তিন জায়গায় যাইতে হইব। হজরত এমন তো অসুস্থ, আপনারা জানেন, শরীরে আর কুলায় না, বয়স হইছে, এখন চলতেও কষ্ট হয়। আমরা যতটুক পারি হুজুরের প্রতি ইনসাফ করব, মেহেরবানি করে আমরা রাস্তাঘাটে ঘোরাফেরা না করি। আমাদের এলাকার একজন মেহমানকে আমরা কদর করা, এটা আমাদের দায়িত্ব। এজন্য আমরা রাস্তাঘাটে থাকলে এটা খারাপ দেখা যায়। মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসে। অনেক মানুষ আমি দেখতেছি ওই দিন প্যান্ডেলের বাইরে এখানে ঘোরাঘুরি করতেছে, অথচ একটা ডেট পাওয়া যায় না। আমি আমার মাদ্রাসার লাগি হুজুরের ডেট পাইছি না, আমি ঘুরতেছি, আমার সাথে তো সম্পর্ক, আমি ডেট পাইছি না, আপনারা পাইছেন, তো কদর করার দরকার না? এই জন্য নিয়ামতের কদর না করলে কিন্তু বিপদ, এই নিয়ামত পাওয়া যায় না। আমি আমার মাদ্রাসা, আমার সাথে অত সম্পর্ক, আমার অত মহব্বত করে, কিন্তু আমি আমার মাদ্রাসার ডেটটা পাইছি না, আপনারা পাইছেন, এর লিগে আপনারা কদর করবেন। আবার সামনের মাসের 16 তারিখ, এই, হ্যাঁ, ওই কত বেজুরা, হ্যাঁ, ফেব্রুয়ারির 16 মিয়া, ফেব্রুয়ারির 16 তারিখ হুজুর আইতেছে এখানে, এই বেজুরা। ইনশাআল্লাহ আপনারা থাকবেন। হজরত রাত্রে বয়ান করবে, আমিও থাকবো ইনশাআল্লাহ। বেজুরার মানুষ তো মহব্বত করি ঠিক হই, মাঝে মধ্যে তো বাসটা দেন জনমের দেওয়া, বললেন না কিন্তু আমি আপনারারে কলিজাটা দিয়া মহব্বত করি। আহা, কেমনে বুঝাইতাম কন? বেজুরারে আমি নিজের মনে করি, আমি বেজুরা দিয়া গর্ব করি যে বেজুরা আমার লোক, বেজুরা আমার লোক, কিভাবে বলি। আর মাঝে মাঝে বেজুরার মানুষ যে আঘাত দেন, কষ্ট লাগে। অনেক সময় মহব্বতের মানুষরা ফুল দিয়া ঢিল দিলে কষ্ট লাগে। অন্য মানুষ আমারে গাইল লাগবে, অসুবিধা নাই। বেজুরার মানুষে আমারে কিছু কইলে আমার কষ্ট লাগে বেশি, কারণ আমি তো মহব্বতটা আপনারারে বেশি করি। ডাকটা দিলে পাগলের মতো দৌড়াই। আপনারা যদি আমারে মহব্বত না করেন, তা আমি যাইতাম কই? এই জন্য মাঝে মধ্যে যারা বাস উস দেয়, এরারে বুঝাইন, বলে, "ভাই, আমি মহব্বত করি আপনারারে।" আল্লাহর হস্তে আমাদের মধ্যে ফাটল যেন সৃষ্টি না হয়, তৃতীয় পক্ষকে যেন আমরা না হাসাই। ইয়াদ থাকবেন ইনশাআল্লাহ। আপনারা আমারে ডাক দিলে আমি আছি, আমি ডাক দিলে আপনারা যান। আপনাদের মধ্যে আমার মধ্যে একটা সুসম্পর্ক। আমি সব সময় বেজুরাবাসীর জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের হায়াতে আমলে বরকত দিত, ব্যবসা বাণিজ্য বরকত দিত। আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।